সালামু আলাইকুম প্রিয় বড় ভাই বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওতে স্বাগতম। তো একটা আনবক্সিং ভিডিও করব আমরা। তো এই জায়গায় একটা প্যাকেজিং দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে মাসুদ রিজভী ভাই ঢাকা থেকেই পাঠাইছেন। তো খুব সুন্দর করে প্যাকিং করছে। তো এটার ভিতরে কি আছে তো আমরা একটু দেখব। তো এই যে আমার ঠিকানাটা দিয়ে দিয়েছে, একটু দেখবেন আপনারা। এই যে নাম মোহাম্মদ ইব্রাহিম, মিরপুর কল্যাণপুর, চারশো আঠেরো, দক্ষিণ পাইকপাড়া, লেক ভিউ রোড। তো আমার নাম্বারটা খুব সুন্দর করে লিখে দিয়েছে ভাই। তো এইভাবেই আসলে প্যাকেজিংগুলো করলে আপনাদের প্রোডাক্টগুলো সুন্দর থাকবে। তো ভিতরে কি কি আছে এখন আমরা একটু দেখব। তুমি কাটো, আমি ভাইদেরকে দেখাই যে এটার ভিতরে কি কি আমরা পাইলাম। একটু ভিডিওটার সাথেই থাকবেন। তো আমরা এখন বর্তমানে আমাদের এমপ্লিফায়ারগুলো আমাদের রেকমেন্ড হিসাবেই আমাদের মতো করেই করছি। যেহেতু অনেক দিন ধরে আপনাদের কাজ করছি, কিভাবে করলে আপনারা পছন্দ করবেন সেইভাবেই কাজগুলো করছি। আর যারা আমার সাথে দেখা করতে চান বা আসতে চান, আগে একটু কন্ট্যাক্ট করে আসবেন। কিছুক্ষণ আগে একজন ভাই কন্ট্যাক্ট না করে আসছিল, ওনার যেই প্রোডাক্টটা আমার কাছে মানে ওনার যেই প্রোডাক্টটা দরকার উনি না পেয়ে হতাশ হয়ে চলে গেলেন। তো আগে যোগাযোগ করে আসলে যেই কোনো প্রোডাক্ট আপনারা পাবেন, থাকলে বলবো, না থাকলে পরে দিব। শুধু শুধু কষ্ট করে হতাশ হয়ে যাইতে হবে না। তো এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে একটা ট্রান্সফরমার দেখা যাচ্ছে, সনির ট্রান্সফরমার। তো প্যাকেটিংটা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে বাবল পলি দিয়ে, আবার দেখা যাচ্ছে যে ক্লাম করা আছে ট্রান্সফরমারটি, মানে সুন্দর করে দেখতে পাচ্ছেন আপনারা, ওয়েল্ডিং করা আছে। দাঁড়াও, এটা একটু তুমি স্টপ করে, এটা আমি একটু দেখাই। তো খুব সুন্দর করে কিন্তু এটা ওয়েল্ডিং করা আছে, দেখতে খুবই ভালো লাগছে। তো এটাকে কালার করব, কালার করলে এটাতে জং ধরবে না, ভালো থাকবে। তো এটার ওয়েট হবে প্রায় সাড়ে চার কেজি, হ্যাঁ সাড়ে চার কেজির বেশি হবে, প্রায় পাঁচ কেজির কাছাকাছি হবে। তো এটাতে দেখতে পাচ্ছেন হাই লো ভোল্টেজ আছে। সনি ট্রান্সফরমার তো মানে অসাধারণ একটা জিনিস। তো এই জায়গায় আরেকটা ট্রান্সফরমার প্রায় এটার কাছাকাছি। তো এটার ক্লামগুলো ঝালাই করা নাই, এটার ক্লামগুলো অরিজিনাল ভাবে আছে। তো এই জায়গায় কিছু হিট টিউব দেখতে পাচ্ছি। এটা একটু ছোট, মানে এটার থেকে একটু ছোট, তবে ছোট হইলেও সনি ট্রান্সফরমার গুলা কিন্তু বেস্ট কোয়ালিটি হয়, যা বলার কোনো ভাষা থাকে না। তো ট্রান্সফরমার গুলো আমরা দেখলাম। আর এইদিকে আমরা একটা কুলিং ফ্যান দেখতে পাচ্ছি, এইদিকে একটা কুলিং ফ্যান ভিতরে আছে, আর এইদিকে এলইডি আছে, এলইডিটা ভিতরে আছে।
তো প্যাকেজিং এর ভিতরে সবকিছু আমরা পাইলাম, মোটামুটি সবকিছু ঠিকঠাক মতোই পেয়েছি আমরা। খুবই ভালো লাগলো, ভাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে একটা প্যাকেজিং করে দেওয়ার জন্য। তো দেখলেন আপনারা যে প্রোডাক্টগুলো কিভাবে প্যাকেটিং করতে হয়, এইভাবে করলে কিন্তু ক্ষতি হওয়ার কোনো সম্মুখীন হবে না। আর এটা পাঠাও কুরিয়ারে পাঠাইছে, আসলে পাঠাও কুরিয়ারে তেমন একটা সমস্যা হয় না। তাদের তারা যেভাবে প্রোডাক্টগুলো পাঠায় খুব সেফলি ভাবে পাঠায়। তো সুন্দর বা অন্যান্য সুন্দরবন বা অন্যান্য কুরিয়ারে যদি আপনারা প্রোডাক্টগুলো পাঠান তখন কিন্তু একটু আসলে খেয়াল করে খুব সুন্দর করে প্যাকিং করে পাঠাবেন। কুলিং ফ্যান কুলিং ফ্যানটা দেখতে পাচ্ছেন, কোয়ালিটি সম্পূর্ণই, এটাতে মোটামুটি ভালোই বাতাস হবে। তো ঠিক আছে, পরবর্তী আমরা আবার একটা ভিডিও নিয়ে আসবো। আজকে প্রোডাক্টগুলো রিসিভ করলাম, তো কিভাবে কি কাজ করছি বা বিস্তারিত সবকিছু একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। আর এতক্ষণ যারা ভিডিওটার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।